আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করতে চাচ্ছি ডিমের কোরমা রেসিপি। খুবই সহজ রেসিপিতে শেয়ার করছি, আর অল্প একটু মশলা লাগিয়ে রেসিপিটি করতে। বাসায় গেস্ট আসলে অথবা কোনো অনুষ্ঠানে এভাবে কিন্তু তৈরি করা যেতে পারে। প্রথমে আছে ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে তার মধ্যে লবণ দিয়ে আর আমি সিদ্ধ করা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে হালকা একটু কেচে নিয়েছিলাম, এতে করে ডিম ভাজার সময় ফেটে যাবে না। আর এখানে হলুদ ইউজ করছি না, কারণ ডিমের কোরমা রান্না করতে হলুদের ব্যবহার করা হয় না। তারপরে ডিমগুলোকে আমি হালকা একটু ভেজে নেব, কড়া করে ভাজবো না। অনেকেই ডিম না ভেজেও এটা রান্না করে থাকে, তবে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। ডিমগুলোকে ভেজে নিয়ে উঠিয়ে নেওয়া হয়ে গেলে সেম ফ্রাই প্যানে গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি, লবঙ্গ, সাথে তেজপাতা। এরপরে দিয়েছি একটু লবণ, তারপর 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, তার সাথে দিয়েছি সামান্য পরিমাণে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। এই রান্নার তেলটা একটু বেশি দিলে রান্নাটা দেখতে ভালো লাগে, গ্রেভিটা সুন্দর হয়, খেতে ভালো হয়। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি রোস্টের মশলা 1 টেবিল চামচ পরিমাণ। এর কোরমার মধ্যে রোস্টের মশলা দিলে আলাদা করে আর মশলা অ্যাড করার কোনো প্রয়োজন হবে না। তারপরে দিয়েছি বেশ কয়েকটি কাঁচামরিচ। এখানে কিন্তু শুকনো মরিচের কোনো ব্যবহার নেই, তাই আমি দিয়েছি কাঁচামরিচের আস্ত। তারপরে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ গরুর দুধ। এবার ভালোভাবে মিশিয়ে দুধটাকে ফুটিয়ে তুলতে হবে। আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করে রাখবেন। তারপরে হচ্ছে এই দুধটা একটু বলক হয়ে উঠে আসলে এর মধ্যে যে আগে থেকে ভেজে রেখেছিলাম সিদ্ধ করা ডিম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করব না, এই দুধের গ্রেভিটা এর সাথে থাকবে। আমি খুব বেশিও গ্রেভি রাখবো না বা ঝোল ঝোল রাখবো না, একটু টেনে আসা পর্যন্ত এটাকে রান্না করে নেব। আর ডিম রান্না করতে অনেক বেশি সময় লাগে না। আমার কাছে তো মনে হয় পৃথিবীর সবথেকে সহজ রান্নার মধ্যে ডিম রান্না অন্যতম। তারপর এইভাবে বলক উঠে নিয়ে আসার পরে একদম শেষে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার সাথে একটু চিনি মিশিয়ে রেখেছিলাম, সেটা দেওয়ার পরে আর 2 মিনিটের মতো একটু রান্না করে নামিয়ে নেব।